একশো পঞ্চাশ টাকা ভাই, একশো দুইশো টাকা ভাই। দেখেন দুই মধ্যে ভাই, দেখেন কাপ টাচ করা, দেখেন ভাই কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আবারও স্বাগতম। একদম আপডেট কালেকশন নিয়ে আসছি, বিশ ডিজাইন, বিশ কালার, বিশ পিস, একদম আপডেট কালেকশন। আর এগুলি সব অফার প্রাইসে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, একদম আনকমন কালেকশন। দেখেন কালেকশন গুলা দেখেন, কারচুপি মানে সব ধরনের কোয়ালিটি রাখছি। এখানে বিশ ডিজাইন, বিশ কালার, বিশ পিস আছে, আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন অফার থাকবে, এক পিস মালে একশো, দুইশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত অফার থাকবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আর যারা এইসব মালগুলা নিবেন অবশ্যই সেল করতে পারবেন, কারণ এইগুলো রেট কমে দিচ্ছি, পার পিসে একশো, দুইশো, তিনশো, চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত কমে দিচ্ছি। যদি এই মালগুলা নেন অবশ্যই সেল করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি মালগুলা খুলে দেখাবো। এখানে দেখেন আপডেট আপডেট কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন রাখছি। ইনশাল্লাহ এইসব মালগুলা নিয়ে সেল করতে পারবেন। এক এক করে দেখাই দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপি থ্রি পিস। এই যে ভাই দেখেন কারচুপি থ্রি পিস ভাই, দেখেন কালেকশন দেখেন। এটা হচ্ছে কারচুপির মধ্যে দেখেন গলায় নিচে খুব সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা আনকমন ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। আর এগুলার রেট পড়বো আপনার ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। একশো টাকা ডিসকাউন্ট ভাই এক পিস থ্রি পিসে। তারপর আরেকটা দেখেন, এটা হচ্ছে রুল এক্স এর কাজ করা। এটা হচ্ছে রুল এক্স এর কাজ করা, দেখেন ফুল বডিতে রুল এক্স এর কাজ করা। দেখেন ভাই কালেকশন দেখেন, রুল এক্স এর কাজ, এই কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। ওড়নাটা দেখা দেবো, তারপর রেটটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বহরে পাঁচ হাত সুন্নতি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এই যে আরেকটা কাজ করে দেখেন, এটা প্রিন্টের উপর কাজ করা, গলায় আর হচ্ছে ফুল বডিতে কাজ করা, আর হচ্ছে ওড়না সহ কাজ করা আছে। দেখেন কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটির কাজ, ফুল বডিতে কাজ করা, গলার মধ্যে একটা আপনার লেস কাজ করা আছে। আর এটা ওড়নাতে সহ কাজ হবে। ওড়নাটা দেখা দিচ্ছি, দেখেন ওড়নাতে সহ কাজ করা, এটা ফুল ওড়না জুড়ে কাজ করা। ওড়নার কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার ওড়না কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, এটা একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই মালগুলো এক পিস করে আছে, যারা নিতে চান অবশ্যই নিবেন। যারা সর্বপ্রথম নক দিবেন তারা নিতে পারবেন, দ্বিতীয় কোনো কপি নাই, সর্বপ্রথম যে নক দিবে সেই নিতে পারবে। দেখেন কালেকশন দেখেন, একদম সোনালী প্রিন্টের মধ্যে আপডেট কালেকশন। এটা হচ্ছে জামাটা, আর এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, আর ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না। ওড়নার চারপাশে বক্স করা থাকবে, লেস দিয়ে বক্স করা থাকবে। ওড়নাটা দেখেন ভাই, চারপাশে বক্স করা আছে। এগুলির রেট পড়বে আপনার সাতশো টাকা, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা। শুধু অফার আর অফার থাকছে। আরো দেখেন ভাই, শুধু অফার থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন ভাই। এই যে দেখেন ভাই, এই যে একশো টাকা ডিসকাউন্ট ভাই, দেখেন একশো টাকা ডিসকাউন্ট, এক পিস থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট। গলায় আর নিচে কাজ করা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বিশাল বড় ওড়না। ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা। দেখেন ভাই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ওড়নার দুনো পাশে টার্সেল করা আছে। আর এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, এটার মধ্যে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি ছয়শো টাকা দিয়ে দিছি, অনলি ছয়শো টাকা দিয়ে দিছি। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন, এগুলি প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট কালারের মধ্যে আপডেট একটা ডিজাইন। দেখেন ভাই কাজগুলা দেখেন, নিখুঁত সুতার কাজ করা আছে। আর এগুলি কাপড়ের একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম সফট কাপড়, যেগুলা পরে আরামদায়ক কাপড়। আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা হবে খুব সুন্দর একটা সুন্নতি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। এটা রেট পড়বে আপনার সাতশো, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি ছয়শো টাকা। এইসব মালগুলা শুধু ডিসকাউন্টের উপর চলতেছে ভাই। দেখেন এইসব মাল দেখলেই মনে করেন মাথা নষ্ট কালেকশন। শুধু ডিসকাউন্ট দিয়ে মালগুলা অবশ্যই লাভ করতে পারবেন। আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা শুধু লাভ করে নেবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন বিশাল বড় জামা, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে। এটা হচ্ছে জামাটা, গলার কাজগুলো একদম নিখুঁত সুতার। এটা হচ্ছে জামাটা, সালোয়ারের সহ প্রিন্ট করা আছে হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট করা সালোয়ার। আর ওড়নাটা থাকবে খুব সুন্দর আনকমন একটা ওড়না। দেখেন এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। আর এটার রেট হচ্ছে আপনার সাতশো টাকা, এটা একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি ছয়শো টাকা। শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলতেছে। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার ভাইরাল ড্রেস। এই যে কাপ্তানের মধ্যে ভাই দেখেন, কাপ্তান ড্রেস ভাইরাল। এই যে কালেকশন দেখেন ভাই, এগুলি নাইট ড্রেস, নাইটের মধ্যে পড়তে পারবো, রাতে পড়তে পারবো। এই যে দেখেন নাইট ড্রেসের কালেকশন দেখেন। আর এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে, বিশাল বড় খুব সুন্দর একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখেন, এই কাপ্তান রেট হচ্ছে আপনার সাতশো বিশ, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা দিয়ে দিছি, অনলি ছয়শো টাকা দিয়ে দিছি কাপ্তান থ্রি পিস। তারপর আরেকটা কালেকশন দেখেন বুটিক্সের, এটা হচ্ছে বুটিক্সের দেখেন আপডেট কালেকশন দেখেন ভাই, বুটিক্স এর আপডেট কালেকশন। গলার কাজ দেখেন, নিখুঁত সুতার কাজ করা আছে, আর নিচে সুন্দর একটা লেস করা আছে। আর এগুলি জামা হচ্ছে একদম ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা দিয়ে দিছি, অনলি সাতশো টাকায় দিয়ে দিছি ভাই। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্স এর মধ্যে ওড়নায় সহ কাটওয়ার্কের কাজ করা। দেখেন ভাই কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, গলায় আর নিচে খুব সুন্দর কাজ করা আছে, আর ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল কাটওয়ার্কের কাজ করা। দেখেন এই যে ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা, কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার কাটওয়ার্কের কাজ করা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাটওয়ার্কের কাজ। আর এটা রেট পড়বে আপনার এক হাজার পঞ্চাশ, এটার মধ্যে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকা দিয়ে দিচ্ছি, অনলি নয়শো টাকা দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা কালেকশন দেখেন আরি কাজ করার মধ্যে, এই যে দেখেন হোয়াইট কালারের মধ্যে আরি কাজ করা, সামনে পিছে সম্পূর্ণ আরি কাজ করা। সামনে কাজগুলো দেখেন, এই যে পিছনে দেখেন আরি কাজ করা রয়েছে। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর আনকমন ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা, ওড়নার চারপাশে বক্স করা আছে। আর এটা রেট পড়বে আপনার বারোশো টাকা, এটার মধ্যে চারশো টাকা অফার, আটশো টাকা দিয়ে দিছি ভাই, আটশো টাকা দিয়ে দিছি, চারশো টাকা অফার এক পিস থ্রি পিসে। তারপর আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার জর্জেট ওড়নার মধ্যে, পিওর ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। দেখেন ভাই আপডেট কালেকশন, এটা হচ্ছে জামাটা ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে জামা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এগুলো ওড়না হচ্ছে একদম পিওর ওড়না। এই যে দেখেন হাতের হাতের মুঠো নিয়ে আসছে ওড়নাটা, একদম পিওর ওড়নার মধ্যে জর্জেট। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই দিই, এই যে দেখেন ভাই ওড়না দেখেন বিশাল বড় ওড়না। আর এটা রেট পড়বে আপনার এগারোশো টাকা, এটার মধ্যে আপনার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা দিয়ে দিচ্ছি ভাই। তারপর আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটাও পিওর ওড়নার মধ্যে হবে, ওড়নাটা হবে একদম পিওর ওড়না। আর এটা হচ্ছে আপনার বিন সাইজের পিওর ওড়নার ড্রেস। দেখেন ভাই কালেকশন দেখেন একদম ফুল ডিজিটাল। আর হচ্ছে কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে একদম পিওর ওড়না, জর্জেট ওড়না। যারা জর্জেট ওড়নার মাল খোঁজেন তারা এইসব মালগুলা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই একদম আপডেট কালেকশন। আর এটা রেট পড়বে আপনার এক হাজার টাকা, এটার মধ্যে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়েছি, অনলি আটশো পঞ্চাশ। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটাও পিওর ওড়না, এটা ওড়নায় সহ কাজ করা, পিওর ওড়নার মধ্যে ওড়নায় সহ কাজ করা। দেখেন ভাই এটা হচ্ছে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, প্লাস ওড়নাটা হবে পিওর আর ওড়নায় সহ কাজ করা হবে। আর এটা রেট হচ্ছে আপনার বারোশো টাকা, এটার মধ্যে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার টাকা দিয়ে দিছি ভাই, অনলি এক হাজার টাকা দিয়ে দিছি পিওর ওড়নার মধ্যে কাজ করা সহ। তারপর আরেকটা কালেকশন দেখেন, এই যে ভাই দেখেন আপডেট কালেকশন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন অল ওভার কাজ করা, সামনে পিছে সুন্দর কাজ করা। দেখেন এটা সামনে কাজ করা, পিছনে কাজ করা, আর হাতায় সহ কাজ করা হবে। এই যে এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না থাকবে, একদম নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না, খুব সুন্দর একটা ওড়না। আর এটা রেট পড়বে আপনার এগারোশো টাকা। এটা এগারোশো টাকা রেটের মধ্যে ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা ফুল বডিতে কাজ করা, প্রিন্টের উপর কাজ করা। এই যে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। দেখেন কাজগুলা দেখেন, একদম নিখুঁত সুতা, ডিজিটাল প্রিন্টের উপর ফুল বডিতে কাজ করা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা আছে ভাই। দেখেন কালেকশন দেখেন, আপডেট কালেকশন, ফুল ওড়না জুড়ে গর্জিয়াস কাজ করা। আর এটা রেট পড়বে আপনার বারোশো টাকা। এটা একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই, আপডেট কালেকশন। তারপরে এই যে আরো কালেকশন আছে দেখেন, এটা হচ্ছে আপনার কাতান ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কাতান ওড়না থাকবে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, খুব সুন্দর আপডেট কালেকশন। আর ওড়নাটা দেখেন কাতান ওড়না, এই ওড়নাগুলো একদম সফট ওড়নার মধ্যে, এটা হচ্ছে কাতান ওড়না বলে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে স্টেপ করা আছে, ডিজিটাল প্রিন্টের স্টেপের কাতান। আর এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা রেট হচ্ছে আপনার এক হাজার টাকা। এটার মধ্যে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাই, এই যে নাইরা কাট নিয়ে আসলাম ভাই, দেখেন আপডেট কালেকশন নাইরা কাট। এটা হচ্ছে জামাটা, এগুলো জামাগুলো একদম বানানো, জামা বানানো হবে। এটা টু পিস না থ্রি পিস, সালোয়ার কাপড় সহ আছে। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না থাকবে, এটার মধ্যে ওড়নাটা থাকবে খুব সুন্দর আনকমন একটা ওড়না দেখেন। আর নাইরা কাটের রেট দিচ্ছি পাইকারি রেট অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। তারপর আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দুইশো টাকা, দুইশো টাকা ভাই দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট, এক পিস থ্রি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর। আর এটা রেট পড়বে আপনার বারোশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা হচ্ছে আমাদের সর্বশেষ কালেকশন, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে, এটা জামা আর হচ্ছে সালোয়ার বানানো আলিয়া কাটের ভাইরাল ড্রেস। দেখেন কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে জামাটা একদম দেখেন বিশাল বড় ঘের আছে, ফুল গর্জিয়াস কাজ করা। কাজগুলো দেখেন, বুকের কাজগুলো একদম নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটির, হাতার মধ্যে কাজ করা আছে, আর নিচে খুব সুন্দর কাজ করা আছে, কাজটা দেখেন। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ বানানো, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা বানানো, আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর, আড়াই বরে পাঁচ হাত সুন্নতি ওড়না দেখেন। আর এই আলিয়া কাটটা ছিল আগে চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো টাকা দিয়ে দিছি, অনলি তেরোশো টাকা দিয়ে দিছি আলিয়া কাট। আর আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। যারা সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে বা হোম ডেলিভারিতে মাল পাঠা দিতে পারবো।